জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ এই মাসের প্রথম বৃহস্পতিবার, যাকে লক্ষ্মীবারও বলা হয়। তাই আজকে সামান্য কার্যের মাধ্যমে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর কিন্তু আপনারা আশীর্বাদ নিতে একদমই ভুলবেন না। এতে সারা মাস আপনাদের দারুণ কাটবে। কারণ শাস্ত্র বলছে বন্ধুরা, যে যার ওপর মা লক্ষ্মী সদয় হন তাদের মান সম্মান, অর্থ, সৌভাগ্যে বাড়ি ভরা থাকে। এছাড়া কিছুদিন পরেই যেহেতু মা সন্তানদের সমেত মর্তলোকে আগমন করবেন, তাই এই মাসের প্রথম বৃহস্পতিবার আপনারা এইভাবে অবশ্যই পালন করুন। নমস্কার বন্ধুরা, আমি siuli, আমার হ্যাপি with siuli চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন, তাদের আশীর্বাদে আমিও ভালো আছি। এই মাসের বৃহস্পতিবার স্নানের জলে এইভাবে মিশিয়ে স্নান করলে আপনাদের সৌভাগ্য বাড়বে এবং এই মাসে বৃহস্পতিবার এই সামান্য ফুল এবং ফল যারা পায় তাদের উপর মা অত্যন্তই প্রসন্ন হন। এবং সাথে বন্ধুরা, আমরা জানাবো যে আপনাদের আয় উন্নতি বৃদ্ধি করতে বৃহস্পতিবার মায়ের কৃপা পাওয়ার জন্য টোটকা কিন্তু তার আগে অবশ্যই প্রয়োজন। প্রথমে শ্রী গণেশের আশীর্বাদ ছাড়া কিন্তু কোনো দেবদেবী আমাদের ওপর কৃপা করেন না। তাই যদি বন্ধুরা নতুন মাসকে সুন্দর করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি পুরোটা দেখবেন। আমাদের হিন্দু ধর্মে ভগবান শ্রী গণেশকে স্মরণ না করে কোনো কাজ সম্পন্ন হয় না। শাস্ত্র বলছে ভগবান শ্রী গণেশের মন্ত্র জপ করলে মানুষের জীবনে কোনো প্রকারের অভাব থাকে না। সংসার এবং আধ্যাত্মিক জীবনে সেই ব্যক্তি সফলতা করেই, কারণ ভগবান শ্রী গণেশ হচ্ছেন প্রথম পূজ্য দেবতা এবং হিন্দু ধর্মের প্রধান পাঁচজন দেবতাদের মধ্যে অন্যতম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং একটি করে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন জয় শ্রী গণেশের জয়। এই মাসের প্রত্যেক বৃহস্পতিবার, শুক্রবার বাড়িতে একটি প্রদীপ প্রজ্বলন করুন। পরিষ্কার জামাকাপড় পরে আপনারা মায়ের সামান্য হলেও বাড়িতে পুজো অর্চনা করুন। পারলে বন্ধুরা আপনারা এই মাসের বৃহস্পতিবার বা শুক্রবার দিন বাড়িতে মা লক্ষ্মীর ঘরের সামনে আপনারা আলপনা দিয়ে মায়ের পা আঁকুন। কিন্তু তার আগে অবশ্যই কিন্তু আপনারা ভালো করে ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, কারণ নোংরা জায়গাতে কিন্তু মা লক্ষ্মী কখনোই পা রাখেন না।
এরপরে
পরে বন্ধুরা পারলে এই মাসের বৃহস্পতিবার দিন আপনারা অবশ্যই সন্ধেবেলায় বা সকালবেলায় মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। বন্ধুরা, এতে মানুষের দুর্ভাগ্য নাশ হয় এবং সৌভাগ্যের উদয় হয়, ফলে আগের তুলনায় আপনাদের আয় উন্নতি অবশ্যই বাড়বে।
এরপরে বন্ধুরা, এই মাস চলাকালীন পারলে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি গাছ আপনারা বাড়িতে অবশ্যই লাগান, যেমন কলা গাছ, সুপারি গাছ, কৃষ্ণ তুলসী গাছ এবং ধান গাছ। এই গাছগুলোর মধ্যে যে কোনো একটি আপনারা এই মাসে আপনাদের বাড়িতে অবশ্যই লাগান। এতে সারা বছর বন্ধুরা আপনাদের বাড়িতে মায়ের কৃপায় অর্ধ সৌভাগ্য বিরাজ করবে। এরপরে জানাবো, এই মাস চলাকালীন বিশেষ করে বৃহস্পতিবার বা শুক্রবার দিন আপনারা স্নানের জলে কিছুটা সামান্য হলুদ মিশিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র বলে আপনারা স্নান করুন এবং স্নান করে এসে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো আরাধনা করুন। একটি আসন পেতে ভগবান বিষ্ণু বা মা লক্ষ্মীর কোনো মন্ত্র আপনারা একশো আট বার বা একুশ বার জপ করুন। যদি নিয়ম মেনে এই মাসের এই বৃহস্পতিবার দিনগুলো আপনারা এই সামান্য কার্য করতে পারেন, তো বন্ধুরা আপনাদের আগের তুলনায় আয় উন্নতি বাড়বে। তাই এই মাস চলাকালীন বন্ধুরা আপনারা সামান্য গুড়ের পায়েস রান্না করে বৃহস্পতিবার দিন বা শুক্রবার দিন মাকে অবশ্যই নিবেদন করুন। এরপরে আমলকি বন্ধুরা, এই মাস চলাকালীন এই ফল আপনারা ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীকে নিবেদন করতে একদম ভুলবেন না, কারণ এই মাসে বন্ধুরা এই ফল মাকে নিবেদন করা অত্যন্তই শুভ এবং অত্যন্ত ফলদায়ী। তাই এই ফলকে বন্ধুরা অমৃত ফলও বলা হয়। তাই পারলে এই মাসে আপনারা এই ফল এনে ভগবান বিষ্ণু বা মহালক্ষ্মীকে অবশ্যই নিবেদন করুন। এছাড়া বন্ধুরা এই মাসে কাঁঠালি কলা, নারকেল, ধান, সিঁদুর, দূর্বা, লাল ফুল, পদ্ম ফুল, আম্রপল্লব, তুলসী পাতা, তুলসী মঞ্জুরি, হর্তকি, লক্ষ্মী শঙ্খ, চালের নৈবেদ্য এই মাসে মায়ের চরণে নিবেদন করলে, মায়ের পূজা অর্চনা করলে সেই বাড়িতে সারা বছর মায়ের কৃপা বিরাজ করে। বন্ধুরা, শাস্ত্র অনুসারে যেখানে আমরা টাকা পয়সা রাখি, মানে মানি ব্যাগ বা সিন্দুকের মধ্যে আপনারা যদি সামান্য জিনিসটি রাখতে পারেন, তো বন্ধুরা সেই বাড়িতে মা লক্ষ্মী নিজে আসেন, তাদের সকল মনোবাসনা মাথা পূর্ণ করে দেন। টাকা পয়সাজনিত বন্ধুরা কোনো রকম সমস্যা সেই বাড়িতে আর থাকে না। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কোন কোন জিনিস আপনারা মানিব্যাগে রাখতে পারেন, যা আপনারা মানিব্যাগে রাখলেই এক মাসের মধ্যেই সুফল পাবেন। নাম্বার এক হলো তুলসী মঞ্চে বন্ধুরা মানা হয় যে তুলসী গাছে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী উভয়ই বাস হয়। নিয়মিত তুলসী গাছের পুজো অর্চনায় মানুষের দুর্ভাগ্যের নাশ হয়, বাড়িতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপা হয়। কিন্তু বন্ধুরা আপনারা হয়তো অনেকেই জানেন না যে তুলসী মঞ্জুরি বাড়িতে রাখলে আপনাদের আর্থিক উন্নতি হয়। এটি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয়। ভগবান বিষ্ণুর চরণে এই তুলসী মঞ্জুরি অর্পণ করলে মানুষের জন্ম জন্মের দুর্ভাগ্য এবং পাপের নাশ হয়। তাই বন্ধুরা, আপনারা যে কোনো বৃহস্পতিবার ভগবান লক্ষ্মীনারায়ণের চরণে বা রাধাকৃষ্ণের চরণে এটি অর্পণ করে নিজের মনোবাসনা বললে তা পূর্ণ হয়ে যায়।
তারপরে সেই তুলসী মঞ্জুরি নিয়ে একটা লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের মানিব্যাগ বা যেখানে আপনারা টাকা পয়সা গয়না রাখেন সেখানে রেখে দিন। টাকা রাখার সময় বন্ধুরা আপনারা ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি পাঠ করে বাড়িতে মা লক্ষ্মীকে স্মরণ করে বাড়িতে মাকে আমন্ত্রণ করে যা মাকে বলতে চান তা মাকে বলবেন। এরপরে নাম্বার দুই হলো বন্ধুরা, আপনারা তুলসী মঞ্জুরির জায়গায় তুলসী গাছের শিকড়ও আপনি ব্যবহার করতে পারেন, বাকি সব একই প্রক্রিয়া। বন্ধুরা, আপনারা এগারোটি পদ্ম গাছের বীজ জোগাড় করবেন এবং মা লক্ষ্মীর চরণে সেগুলো রেখে দেব রেখে বাড়িতে আপনারা লক্ষ্মী পাঁচালী পাঠ করে একটি আসনে বসে ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি আপনারা একশো আটবার জপ করে আপনারা এরপর সেই জিনিসগুলোকে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে যেখানে আপনারা টাকা পয়সা গয়নাগাটি রাখেন সেখানে সেমভাবেই রেখে দেবেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলের মঙ্গল হোক।